আসসালামু আলাইকুম, নতুনের চাওয়ায় আপনাকে স্বাগতম। চট্টগ্রাম আট আসনে বিএনপির একাধিক প্রার্থী, জামাতের নাসির উদ্দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রাম আট আসনের সম্ভাব্য প্রার্থীরা তোড়জোড় শুরু করেছেন ইতিমধ্যেই। চট্টগ্রাম নগরী ও উপজেলা নিয়ে গঠিত এই আসনের সব রাজনৈতিক দলের মনোনয়ন কাঙ্ক্ষিত প্রার্থীরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে। তবে নির্বাচন যেদিনেই হোক না কেন, চট্টগ্রাম নগরীর নির্বাচনে বিএনপির মনোনয়ন কাঙ্ক্ষিত প্রার্থীদের মধ্যে রয়েছেন একাধিক প্রার্থী। মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তফা আহমেদ খান। অন্যদিকে উপজেলা জামাতের একক প্রার্থী চূড়ান্ত করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবু নাসেরকে। চট্টগ্রাম আট আসনটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তিন নং পাঁচলাইশ ও চার নং চান্দনগাঁও, পাঁচ নং মোহরা এবং ছয় নং পূর্ব ষোলশহর, এছাড়া সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড, বোয়ালখালী পৌরসভা এবং বোয়ালখালী উপজেলার কদুরখিল, পশ্চিম গোমদন্ডী, শাকপুরা, এমনকি সারোয়াতলী, পোপাদিয়া, চরণদ্বীপ, আমুচিয়া, আহলা, করলডেঙ্গা ইউনিয়ন নিয়ে এই আসনটি গঠিত। ইতিহাস থেকে জানা যায়, উনিশশো একানব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এই আসনটি বিএনপির নিয়ন্ত্রণে ছিল। তবে নবম সংসদ নির্বাচনে মহাজোটের প্রার্থী হিসেবে জাসদ নেতা মঈনুদ্দিন খান বাদল নৌকার প্রতীক নিয়ে এই আসনে এমপি নির্বাচিত হন। তার মৃত্যুর পর দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি মোসলেম উদ্দিন আহমেদ উপনির্বাচনে এমপি হিসাবে নির্বাচিত হন। মোসলেমের মৃত্যুর পর উপনির্বাচনে এমপি হন মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি হন আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী আব্দুস সালাম। যদিও কিনা দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সব নির্বাচনই ছিল বিতর্কিত, একইভাবে দুটি উপনির্বাচনই ছিল বিতর্কিত। সূত্র থেকে জানা যায়, বিএনপির নেতা প্রয়াত সিরাজুল ইসলাম চৌধুরী উনিশশো একানব্বই সালে এই আসনে জয়ী হয়েছিলেন। সেই সময়ে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের নুরুল ইসলাম বিএসসি। এর পরের নির্বাচনে বিএনপির টিকিটে প্রথমবার ভোট করে এমপি হয়েছিলেন ব্যবসায়ী এম এ মোর্শেদ খান।
এরপর দুই হাজার এক সালে টানা দ্বিতীয়বারের মতো এই আসন থেকে নির্বাচিত হন এম এ মোর্শেদ খান। দুই হাজার আট সালের নির্বাচনে মনোনয়ন পান বিএনপির এরশাদুল্লাহ। মনোনয়ন কাঙ্ক্ষিত চট্টগ্রাম মহানগরে বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গণমাধ্যমকে বলেন, দুই হাজার আট সালে চারদলীয় ঐক্যজোট থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। হয়তো আমি বিজয়ী হতে পারিনি সেই সময়, কিন্তু সেই থেকে এখন সাধারণ মানুষের সঙ্গে আমি রয়েছি। মানুষের সুখ দুঃখে পাশে থাকার আমি চেষ্টা করে যাচ্ছি। তিনি বলেন, দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করে যাব। অন্য কাউকে দিলেও আমি দলের জন্য, এমনকি তার জন্য কাজ করে যাব। আবু সুফিয়ানও বলেন, দলের মনোনয়ন পেয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলাম আমি। দুঃসময়ে দুর্দিনে দলের পক্ষে কাজ করতে গিয়ে আমাকে অনেক হামলা মামলা সহ্য করতে হয়েছে। আশা করি আগামী নির্বাচনে দল আমার ওপর আস্থা রাখবে। অন্যদিকে বোয়ালখালী উপজেলার জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর আবু নাসের বলেন, আমি দলমত নির্বিশেষে জনগণের সঙ্গে ছিলাম এবং আছি। বছর জুড়ে নানান কর্মসূচির মাধ্যমে জনগণের কাছাকাছি যাওয়ার আমি চেষ্টা করে আসছি। আমরা সময়ে আমরা সময়কে কাজে লাগাচ্ছি। আমাদের ওপর সর্বস্তরের জনগণের আস্থা রয়েছে।